গির্জাকুত পর্বতত উদনাগির ভাগ্য হম নয়। ইচ্ছে বুদ্ধগয়াত বোধজনে ইচ্ছেন দ্বিতীয় হেপ, কুশীনগর বৈশালীয় জীবন দ্বিতীয় হেপ, কিন্তু রাজগিরিনি আমি উদে উদে ওই দুপ চচকে আছে ইয়ত সাজি দিয়ে দুলন দুলি দুলি ইদুগর মানুষ চিনে বেচবা কই দিয়ে দুলন দুলন রাজগিরত জানা। কিন্তু আসল জিনিস যে ইয়ান বুদ্ধ থেততে যে গণ্ডকুটি ইয়ত যে ফুরি আগে ইয়ত আমি সদক উদন হই তাইলে নি বার্মি জীবন এজন তীর্থযাত্রী তারা উনি নাইও জান দে, তারা সে দুলন এ আদামে আদামে দেগন তারা সে নজান, তারা উদনি দে সব ঘুরে ইন্দি। আর আমি মুড়ি দিয়ে বেচবাক ওই দুলন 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 লাইন ঘুরে থেকে ওই সুখে বালাই। কিন্তু exact place, the important place, মুলুক জায়গা নদে রাজগিরত ইয়ান যে ইয়ান বুদ্ধ নিজে ব্যবহার করছে। হ্যাঁ, তাই হাজেই হজলি ঘুরিম মুজুহিদি জীবন তীর্থ বেড়া এবার গির্জাকুত পর্বতত এনে পাঁচ মিনিট ভাবনা করতো কি তুমি স পিজিতে কারণে নিছিলে দিবে পাত্তর বস এ পাত্তর পরে মনে হয় যে দূরত্ব সগন মাথা দুঃখী ওই যে মুজুহিদি যে পাত্তর আগে সগন মাথা দুঃখী মন হিনেই এ মন্য নান বুঝে দন্দে গৃধাকুত গির্জাকুত ইহন আর ইংরেজি হন ভালচার পিক, ভালচার পিক। তাই ইবেরে হন্দে গির্জাকুত পর্বত আর ইন্দি বেরে হন্দে রত্নগিরি পর্বত হ্যাঁ যান, আর ইন্দি বেরে হন্দে পাণ্ডবগিরি, পাণ্ডবগিরি পরে আগে উন্দি উদয়গিরি, আর জিবি আগে সপ্তপূর্ণি গাত্ত শিবেরে হন্দে ভয়বেরগিরি। রাজগিরর মনোতলা, রাজগিরর লাঙিল মনোলাঙের পুরো রাঙা হালাই বড়ি উঠতেছে, জিন্নি যায় জিন্দি সায় রাঙা হালা বিনন হাদি দু পবিত্র দ্রেচয় পুরো ফর সিদি উঠতে। গির্জাকুত পর্বত তো লামা দেগই লাগত পেয়ে দিয়ে আরক দেখি তীর্থযাত্রী তারা ভিয়েতনামিজ তারা দেচানো দোল গুড়ি তুলদন।
বুদ্ধ হলত জন্ম নেই পেয়ং বুদ্ধ ধর্মবান, অনজন্মত বুদ্ধরে দেখং নাহি হবর নপান।
বুদ্ধ হুলত জন্ম নেই হেয়ং বুদ্ধ ধর্ময়ান, অনজন্মত বুদ্ধরে দেখং নাহি হবর নপা। এ জন্ম বোধয়ং মুই বাড়ি ভাগ্যবান, সিনেই দিল পাপ পুণ্য বনভান্তে এ যুগর ভগবান। এলং আগে নাঙে বৌদ্ধ হামে সনাতন, পাপ মিজে পর ধর্ম মন দিগতং। এলং আগে নাঙে বৌদ্ধ হামে সনাতন, পাপ মিজে পর ধর্ম মন দিগতং। পাপত মানয়ে ওই হবর নপে, সিনে ঈদ তুলি ইকে আবিলে বুদ্ধ হুলত জন্ম নেই হেয়ং বুদ্ধ ধর্ময়ান, অনজন্মত বুদ্ধরে দেখং নাহি হবর নপা। এ জন্ম বোধয়ং মুই বাড়ি ভাগ্যবান, সিনেই দিল পাপ পুণ্য বনভান্তে এ যুগর ভগবান। নবুঝিনে দুজ গলে সিয়েনি দফাবয়, উচকারে থেবার শীতে বনভান্তে হয়। ডাঙর পাপ গলে সেকে অয় অপরাধ, হামাক্কাই ভুগ পরে নয় সে নিমা।
এজ বাবে মা বনলক গরি পুণ্যর বাগান শিলমত্রী লই নগরী সাজেই জিংহানিয়ান। এজ বাবে মা বনলক গরি পুণ্যর বাগান শিলমত্রী লই নগরী সাজেই জিংহানিয়ান। সঙ্গরে শ্রদ্ধা গরি এগিম গরি দিনে দান, নিজ মনত ইজেব গরি নিজ কর্ম ফলা। বুদ্ধ হুলত জন্ম নেই ফেয়ং বুদ্ধ ধর্ম অন জন্মত বুদ্ধরে দেখুং নাহি অবর্ণ পা। এ জন্ম বুদয়ং মুই বাড়ি বাক্যবান, সিনেই দিল পাপ পুণ্য বনভান্তে এ যুগর ভগবান, এ যুগর ভগবান।
জাগ জাগ বুদ্ধ জাদি, দোল গুরি যে পিতিমির মাদি। দানে শিলে মন জোরে যেই পুণ্য হামে সুক্ত গে যেই, উদো উদো ব্যাকুনে জাগি, উদো উদো ব্যাকুনে জাগি। জাগ জাগ বুদ্ধ জাদি, দোলগুড়ি যে পৃথিবীর মাদি। দানে শিলে মন জোরে যেই পুণ্য হামে সুক্ত গে যেই, উদো উদো ব্যাকুনে জাগি, উদো উদো ব্যাকুনে জাগি।
পুণ্য হামত শক্ত আদে জীবন গড়েব, মৈত্রী বলে বেগ জিংহানিত ফুলুন ফদেব। পুণ্য হামত শক্ত আদে জীবন গড়েব, মৈত্রী বলে বেগ জিংহানিত ফুলুন ফদেব। সেই ফুলর তুম বাজে আদি যাদে জীবন পদে, লগে সমার বানে নিবং সুকানি দাগি। উদো উদো বেকুনে জাগি, উদো উদো বেকুনে জাগি। জাগ জাগ বুদ্ধ জাদি, দোলগুড়ি যে পৃথিবীর মাদি। দানে শিলে মন জোরে যেই, পুণ্য হামে সুক্ত গে যেই, উদো উদো বেকুনে জাগি, উদো উদো বেকুনে জাগি। জাগ জাগ বুদ্ধ জাদি। বুদ্ধ সদায় নাদা মাজন বেকুনে সমান, শিল ফালে নেই তোগে ফারন সুগ নির্বাণান। বুদ্ধ সদায় নাদা মাজন বেকুনে সমান, শিল ফালে নেই তোগে ফারন সুগ নির্বাণান। সংসারান দুগে বরা দলে বাবিলে, আজায় আজা বারে নিত্য সুখ নমিলে। সংসারান দুগে বরা দলে বাবিলে, আজায় আজা বারে নিত্য সুখ নমিলে। নিজর মনান জয় গুরি যেবং বেগে জনম তরি, এজ বেগে সিয়ান বর্মাগি। উদো উদো বেকুনে জাগি, উদো উদো বেকুনে জাগি। জাগ জাগ বুদ্ধ জাদি, দোলগুড়ি যে পৃথিবীর মাদি। দানে শিলে মন জোরে যেই, পুণ্য হামে সুক্ত গে যেই, উদো উদো বেকুনে জাগি।
Udo udo bekkune jagi. Jago jago Buddho jadi.
অন্য তোরা খাবাই লম মই শুনো রং উদয় ন লঙা দিন হিলে তো আবার রিমান দুতে বান্ধে দাইরে সে হনা খাবাতে হতনি আমার সে হনা আমার হানান হে আমি মানে ও নতাঙরি শিক্ষ যে গই
খুব বেশি, খুব বেশি।
খুব ব্যস্তর মধ্যে হাতে লং, কিন্তু যে এমন ব্যস্ত এই ব্যস্ত ন কিন্তু হামর লাকে সংসার ঘরের দুঃখ যন্ত্রণা মনত তুলিবার ফুরিবিল গই।
এনে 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 দিবে অঙ্গা আরে বেশি আইবিও এটা বেশি আইবা
এজ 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 তুমি যিগুণ ইয়াং জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ, তুমিও মুজুঙ্গি দিনত এবা তোমা পয়সা নাদিন ফুদিন লই বেড়ে বাগি বৌদ্ধ তীর্থ বঙানার মধ্যে তিনান পূর্ণ তীর্থ এ পথ ভঙিলা সিদ্ধার্থর বুদ্ধতলাপ, বৌদ্ধর প্রথম ধর্মচক্র প্রবর্তন সারনাথ, বৌদ্ধর পরিনির্বাণ কুশীনগর তিনান মহাপুণ্যতীর্থ বানানো বেড়ে লগে গুজে সঙ্গদান মহাসঙ্গদান গণ সঙ্গদান যেন নাং দে।
চিনি এখন গা দিবে।
তাই হাজে ইয়ানোর একখান ফল হামাক্কাই আগে হামাক্কাই আগে ইয়ান হয়তো বাগি বুকে হারবার নেই। এই পুণ্যর ফল হন বাগি অবার কথা নয়।
হিংসার দাবানলে পৃথিবী জ্বলছে, মানবতা যখন ধ্বংসের পথে, শান্তির বাণী এনে দিতে হে বুদ্ধ, পৃথিবী তোমাকে খুঁজেছে। হে বুদ্ধ, পৃথিবী।